যে তোমার দাদা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ঠিক আছে, ওখানে স্পটে মারা গেছে।
তা কি
আপনারা দেখছেন Haldibari Times.
পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। সোমবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটে পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন ভুজারিপাড়া এলাকায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম রঞ্জন বর্মন, বয়স পঁয়তাল্লিশ বছর, তার বাড়ি মিস্ত্রিপাড়া এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন বাইক চালিয়ে রঞ্জন মিস্ত্রিপাড়া এলাকা থেকে নতুন হাটের দিকে আসছিল। ওই এলাকায় এসে পাঞ্জাব গাড়ি ও বাইকের সংঘর্ষ হয়। বাইকে থাকা রঞ্জন রাস্তার ওপর ছিটকে পড়ে। স্থানীয়দের দাবি, ঘটনাস্থলে রঞ্জন মারা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এরপর পুলিশ পাঞ্জাব গাড়ি ও বাইকটিকে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাক্সিডেন্ট হয়েছে
কোথায়?
ভোজারিপাড়ায়,
ভোজারিপাড়া।
কিসের সাথে কিসের?
কিসের সাথে?
বাইকে আর ট্রাকে।
আচ্ছা,
আচ্ছা, বাইকে কে ছিল?
বাইকের ছেলেটা ছিল, একাই ছিল।
কয়জন ছিল ওরা? আচ্ছা, ও ও কোথার থেকে কোথায় যাচ্ছিল?
ও মিস্ত্রিপাড়া থেকে নতুন হাটের দিকে যাইছিল।
আর ওই উম, ট্রাকটা
ট্রাকটা কোথাকার ওইটা জানি না, কি জানি না, বিয়ার না কোথার থেকে আসছে
কোথার থেকে আসতেছিল?
তা ছেলেটা কি চেনা গেছে যে কোথায়?
না, ছেলেটা চিনা যায়।
আচ্ছা আচ্ছা,
কোথায় বাড়ি?
মিস্ত্রি পাড়া,
কি নাম জানা গেছে?
রঞ্জন
রঞ্জন রায়।
এখন কোথায় আছে?
এখন এইখানে আছে হাসপাতালে।
কি বললো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু এখন কি বললো তো আমি জানি না। ডাক্তারবাবু বাড়ির গার্জিয়ান আসবে, তারপরও শুনবে।
আচ্ছা আচ্ছা,
কি নাম আপনার?
খোকা রায়,
আপনার নাম? হুম, আপনার নাম?
খোকা রায়।
আচ্ছা
ওই যে ওই যে আমার নাম মনোজ রায়, ঠিক আছে। তো আমি হলদিবাড়িতে আসছি, তা আমার ওখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে ফোন আসলো, তো বললো যে তোমার দাদা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ঠিক আছে। তা আমি চিন্তা করলাম ফোন করি, ঠিক আছে, মারা গেছে নাকি। তখন বললো মারা হয়তো গেছে। তো ও বললো কি হলদিবাড়িতে নিয়ে গেছে, হলদিবাড়িতে নিয়ে গেছে। তখন আমরা হলদিবাড়িতে যখন বাড়ি যাচ্ছি, তো বটের ডাঙ্গা থেকে ব্যাগ হয়ে আবার হলদিবাড়িতে এসে দেখতেছে মারা গেছে।
আচ্ছা,
আচ্ছা,
তো ওর নাম হচ্ছে রঞ্জন বর্মন,
বয়স কত?
বয়স মানে পঞ্চাশ বছর হবে।
এখন এখন কোথায় আছে?
রঞ্জন বর্মন না রঞ্জন রায়?
রঞ্জন বর্মন।
এখন কোথায় আছে?
হ্যাঁ,
এখন কোথায় আছে রঞ্জন?
এখন এখন হলদিবাড়ি হসপিটালে আছে।
কি বললো ডাক্তারবাবু?
ডাক্তার বললো ডেড হয়ে গেছে, মারা গেছে।
মানে কি স্পটেই হয়েছে, মারা গেছে নাকি হসপিটাল?
না, ওখানে স্পটে মারা গেছে।
তা কিসের সাথে লাগছে জানতে পারছে?
হ্যাঁ, সেখানে পাঞ্জাব বুটির সাথে লাগছে ধাক্কা, ধাক্কা লাগার পরে মারা গেছে, ঠিক আছে।
উনি কি বাইক নিয়েছিল নাকি?
উনি বাইক নিয়েছিল, আর ওই যে ট্রাক, ট্রাকটাকে মানে আটক করছে, ওইখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওইটা আছে ওই দেওয়ানগঞ্জ থেকে ভুজালিপাড়া ব্যাস ক্যাম্পের মোড়ে ওইখানে, হ্যাঁ, ঘটনাটা ঘটে, ঠিক আছে।
ঘটনাটা ঘটে নাকি? আচ্ছা, আপনার কে হয় যে মারা গেছে?
তো আমার আমার শ্বশুর স্টাফ, তো আমার ওই যে আমার জ্যাঠা শ্বশুরের মাছ ছেলে, ঠিক আছে।
আচ্ছা।
ঠিক আছে।